জাহান্নামকে হাশরের ময়দানের একশত মাইল দূরে এনে স্থাপন করা হবে। ওই একশত মাইল দূরের গর্জনের চোটে হাসরবাসী এত ভয়ঙ্কর এবং ভীত অবস্থায় উপনীত হবে। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ পাকের কাছে জাহান্নামের হুঙ্কার দেখার পর আবার বলবে, মাওলাই করিম, আপনি আমাকে বন্ধু বানাইছেন, আপনার বন্ধুত্বের দাবি আজকে আমি ধরলাম, আমি বন্ধুত্বের অধিকার খাটাইতে চাই, দাবি খাটাইতে চাই, আপনি আমাকে বাঁচাই দেন। মুসা কালিমুল্লাহ বলবে, মাওলাই করিম, আপনি আমাকে গোপনে কথা বলছেন, মহাব্বতের কথা বলছেন, প্রেমের কথা বলছেন, ওই গোপন প্রেমের আলাপের কথা আমি আপনাকে অধিকার খাটাইতে চাই, আপনি আমাকে বাঁচাইয়া দেন। ঈসা রুহুল্লাহ বলবে, আল্লাহ আপনি আমাকে রুহুল্লাহ, আপনার আত্মা বলছেন, আমি সেই অধিকার নিয়ে আজকে আপনার সামনে হাজির হয়েছি, আপনি আমাকে বাঁচাইয়া দেন। এইভাবে প্রত্যেক আম্বিয়াগণ এইভাবে বলতে থাকবে। কিন্তু আমার নবী, আপনার নবী রাহমাতুল আলামিন তখন সেজদায় করে মাওলার সামনে বলবে, রব্বি রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি।